শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় ৮ শ্লোক ১৯। ভূতগ্রাম স এবায়ং ভোক্তা প্রলীয়তে রাত্রাগমে বশ পার্থ প্রভবত্য হরাগমে। অনুবাদ: হে পার্থ, এই ভূতসমূহ পুনঃপুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয়। মানে ভূতসমূহ বলতে এখানে সমস্ত জীবকে বোঝানো হয়েছে। এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। অর্থাৎ রাত্রে, ব্রহ্মার রাত্রে তা বিলীন হয়ে যায় এবং দিনের আগমনে তা প্রকাশিত হয়। তাৎপর্য: অল্প বুদ্ধিসম্পন্ন জীব যারা এই জড়জগতে থাকবার চেষ্টা করে, তারা বিভিন্ন উচ্চতর গ্রহলোকে উন্নীত হতে পারে এবং তারপরে তারা আবার এই পৃথিবী গ্রহে পতন হয়। ব্রহ্মার দিবসকালে এই জড়জগতের অভ্যন্তরে ঊর্ধ্ব ও নিম্নলোকগুলিতে তারা তাদের কার্যকলাপ প্রদর্শন করতে পারে, কিন্তু ব্রহ্মার রাত্রির আগমনে তারা আবার সকলেই লয়প্রাপ্ত হয়। জড়জাগতিক কার্যকলাপের জন্য ব্রহ্মার দিবাভাগে তারা বিভিন্ন কলেবর প্রাপ্ত হয় এবং রাত্রে তাদের সেই সমস্ত কলেবর বিনাশ হয়।
ব্রহ্মার দিনের বেলায় জীবসমূহ প্রকাশিত হয় এবং রাত্রিবেলায় তারা আবার লয়প্রাপ্ত হয়। অন্তিমে ব্রহ্মার আয়ু যখন শেষ হয়, যখন তারা সকলে বিলীন হয়ে যায় এবং কোটি কোটি বছর ধরে অপ্রকাশিত থাকে, তারপর আরেকটি কল্পে ব্রহ্মা যখন আবার জন্মগ্রহণ করে, তখন তারা পুনরায় ব্যক্ত হয়। এইভাবেই জীব জড়জগতের মোহে আকৃষ্ট হয়ে পড়ে। কিন্তু যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেন, তারা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করে মানব জীবনকে সম্পূর্ণরূপে ভগবত সেবায় নিয়োগ করেন। এইভাবেই এমনকি এই জীবনে তারা শ্রীকৃষ্ণের দিব্য ধামে প্রবেশ করে পুনর্জন্ম থেকে মুক্ত সচ্চিদানন্দময় জীবন প্রাপ্ত হন।